তুমি নির্মল কর মঙ্গল পরে মলিন মর্ম মুছায়ে, তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে। গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। আজকে সকালবেলার ওয়েদারটা এত ভালো, একটা গান করতে ইচ্ছা করলো, তাই আজকে একটু গানটা গাইলাম। বাইরে খটখটে রোদ আর বারান্দা দিয়ে হাওয়া দিচ্ছে। এখানে তো রোদ ঢোকে না, আলো জ্বালাতেই হয়, নয়তো পুরো বাড়িটা অন্ধকার। তো সকালবেলা আজকে ছুটির দিন, জয়ন্তবাবু বাজার করেছে সকালবেলাই। আজকে বাজার করে বাজার নিয়ে এসেছে। এই বাজার সব এখন বারান্দায় রেখেছি জানো। আর এখানে পায়েল ব্যায়াম করছিল।
তো ইউটিউব দেখে একটু ব্যায়াম করছিলাম।
আজকে যেহেতু ছুটির দিন, তো ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্ট করেই ও বাজারে গিয়েছিল। আর প্রতিদিনের মতো রুটি, আজকে রুটি করেছি আর আলু ভাজা, আর কিছু ছিল না বাজার হাট, সেই জন্য আজকে বাজার করেছে। তো চলো তোমাদের দেখাই কি বাজার করেছে। আজকে বাজার থেকে এনেছে দেখো, কাঁচা লঙ্কা এনেছে, বেগুন এনেছে আর পটল এনেছে, আর এখানে হচ্ছে শসা ভেতরে, আর এখানে এনেছে আলু আর পেঁয়াজ। আলুও ছিল না, একেবারেই বাজার ছিল না জানো তো। এখানে এই যে আলু আর এখানে পেঁয়াজ এনেছে। আর এইখানে এনেছে দেখো গাঠি কচু। আমি আর খুলিনি, কারণ গাঠি কচুগুলোকে না আবার কি বলো তো মেলে রাখতে হবে, না হলে কচুগুলো খারাপ হয়ে যাবে। গাঠি কচুগুলো না বেশ ভালোই এনেছে। এই এখন গাঠি কচু। আর এখানে দেখো আমড়া এনেছে। আমড়া চাটনি খেয়ে ভালো লেগেছে, সেই জন্য এখানে আমড়া এনেছে। আর এই দেখো এত বড় একটা গন্ধরাজ লেবু এনেছে। আমি প্রথমে বুঝতে পারছিলাম না, খুব গন্ধ, ধরেছি বেশ ভালো গন্ধ বেরোচ্ছে। এই হচ্ছে আজকের মতো বাজার করেছে। ও আর এই যে কচু, কচু এনেছে জানো। এই হচ্ছে বাজার।
আর এখানে এনেছে মাছ, এই ইলিশ মাছ এনেছে আজকে, বলছে বাজারে সস্তায় পেলাম, আর সেই জন্য কত করে কেজি ওই বলতে পারবে, তবে বললো আর কি সস্তাতেই পেয়েছি সেই জন্য এনেছি। আর আর এটা ওই জন্য মাছ ধুয়ে রেখেছি। আর এখানে দেখছি ওই যে মাথা আছে, আমি ভাবছি একটু মাথা দিয়ে ডাল করে নেবো। মুগের ডাল মাথা দিয়ে খেতে ভালোই লাগে। আর এই যে সেদিন তোমরা বলছিলে না লুক্কা, লুক্কা ভাজাটা কি, এই যে এইগুলো হচ্ছে লুক্কা, ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে সবই আর কি নুন হলুদ মাখিয়ে নেব। তো এখন একটু হলুদ দিয়ে সব মাখিয়ে নিলাম, লবণ দিয়ে। আর এই লুকা ভাজাটা না খুব খেতে ভালো লাগে জানো। এর মধ্যে কি বলো তো, ভাত দিয়ে একটু লবণ, চিনি, সামান্য একটু তেলে মানে কালো কালো জিরে একটু ফোড়ন দিলাম, দিয়ে যদি তুমি এটাকে একদম মিশিয়ে ভাতের সাথে মিশিয়ে নাও না, বেশ ভালো লাগবে জানো খেতে। সামান্য কিন্তু লবণের সাথে চিনি দিতে হবে, নাহলে আবার একটু লবণ লবণ লাগবে, ওটা বেশ ভালো লাগে।
তো দুপুরবেলা আমি বাড়ি চলে এসেছি, এখন স্নান ফান করে রেডি হয়ে নিয়েছি। একদম সকালেই স্নান করি, তবু এসে একবার গা হাত পা ধুই, রেডি হয়ে নিয়ে এখন লাঞ্চটা লাঞ্চ টাইম বলে চলে এসেছি লাঞ্চে। আজকের লাঞ্চ মেনু কী তোমাদের একটু দেখিয়ে দিই। ডাল, পাঁপড় ভাজা, মাছের ঝোল, ইলিশ মাছ, আর এখানে ইলিশ মাছ লুকা দিয়ে করেছে। আর আমার জন্য হচ্ছে ওল কচু সেদ্ধ। আমি তো ওল কচুটা ভালো খাই, মানে কচু খেচু আমি ভালো খাই আর কি, তো সেদ্ধ। আর এখানে অ্যাজ it is ভাত রয়েছে প্রতিদিনের ন্যায়। তো এখন লাঞ্চ সারতে বসবো। ঠিক আছে, দিয়ে যাও। তো লাঞ্চটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে।
খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিচ্ছি, কারণ আজকে কাজকর্ম নেই। তো মা একটু পিসিকে ফোন করেছিল, পিসি আসতেও পারে আজকে, বলছিল আসবে, দেখা যাক যদি আসে তো কথাবার্তা হবে। আহ চাউমিন হচ্ছে, কি আনন্দে মা।
যে আমাদের পিসি এসছে আর আমাদের পুচকা, তোর পিসি আর পুচকা, পুচকা ভাই।
হুম, ডিম চাউমিন হচ্ছে, সস দেবে না?
অবশ্যই দেবো, ওটা পাতে দেবো।
একদম ওর প্রিয় জিনিসটাই করছি।
তোমাকে কি অর্ডার দিয়েছে চাউমিন দেওয়ার?
না, অর্ডার দেয়নি, ও ভালোবাসে বলেই সেই জন্য করছি। না, এর আগের দিন অন্য কিছু খাওয়ানো হয়েছিল, আজকে ওর ফেভারিট ডিশটা খাওয়াই। ও পড়া থেকে এসছে, আবার পড়তে গেছিলো। তো আসলে ওর পিসি এরকম একটা দুঃসংবাদ শুনেই আর কি দৌড়ে এসেছে যে কি হলো, এরকম কেন হলো এরকম। আজকে ওর পিসিরও এরকম ফোন এসছে। আজকাল বোধহয় এরকমই হচ্ছে, পুজোর সামনে আসছে না, সেই জন্যেই আমার মনে হয়, ওই জন্যেই। আরও আসলে তাই একটু বললো বৌদি, আমি বললাম এসছিস ভালোই হয়েছে। বলে আমরা তো খবর পেয়েই আসলাম, সেই জন্য একটু চা করলাম আগে, আর এখন চাউমিন বানানো কমপ্লিট, এক চাউমিন। তাই
আমার পিসি এখন অনলাইন শপিং করতে ব্যস্ত। ফ্লিপকার্টে
সুরাট
সুরাক খুঁজছে দুশো টাকায়, আর বেরোচ্ছে দু হাজার টাকা সুরাক। কেন বাবা মার্কেট থেকে কেনো না বাবা?
মার্কেটে যাওয়াই তো হয় না রে।
হ্যাঁ, তোমার ছেলে কোথায়?
এটা এটা দেখ, এটা খুব সুন্দর। এটা মাম্মা টু ফিফটি এইটে দেখ,
পেয়েছো? দেখি কি পেয়েছো।
এই যে টু ফিফটি এইটে, ভালো দেখতে। দেখি তো দাঁড়া।
এই যে সস দিয়ে রেডি চাউমিন, এটা ভাই খাবে।
ঠিক আছে, আমাদের ফুচকা দেখো সারাক্ষণ হাতে একটা কি আছে ফোন, সারাক্ষণ যখনই মামা বাড়িতে আসে, মামা বাড়িতে আসতে সময় লাগে না, সারাদিন ফোন ঘাটে,
আজকে আসতে সময় লেগেছে, আজকে সাড়ে আটটা বেজে গেছে।
ভাগ্যিস বলিনি, বলিনি আমি ভাগ্যিস যে তারা তো পড়তেই যেত না।
সেই জন্য দুঃখ। এ বাবা,
সকালেই আমাকে বিকেলেই বলছি মা চলো তার আজকে পড়তে যাবো না, কালকে যাবো, মামা বাড়ি চলো।
হুম হুম,
আমি বলছি না মামা বাড়ি যেতে হবে না, তুই পড়তে যা। তারপরে পড়তে গেছে। তারপরে তো আমি আন্টিকে ফোন করে বললাম যে ওকে একটু দিতে।
এ বাবা, হ্যাঁ, এ বাবা,
পড়ার
এ বাবা না, সে বাবা।
শেফ বাবা, ওই দেখো কি বলছে, শেফ বাবা।
তো মামা বাড়িতে থেকে যাচ্ছি
না
কেন?
বাবা বলে বন্ধ
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ দাদা এসে কিন্তু
সব খারাপ হয়ে যাচ্ছে
এক এক করে যখন যায় আমি দেখেছি গো, যখন কিছু খারাপ হয় না একটা একটা করে সব খারাপ হতে থাকে,
এক এক করে, আর সব মানে কোনো না কোনো ক্ষতি হবেই।
ক্ষতি হয়। আমি দেখেছি এটা, ওটা ভীষণ বাজে।
হ্যাঁ, তো ফুচকা আবার কবে আসবে মামা বাড়ি?
চ বাবা চ।
দেখি। আর পুজোয় বেরো পুজোয় বেরোনো হবে তো?
ওকে তুমি কালকে বলো, কালকেও আবার আসবে।
হ্যাঁ, পুজো এখনো দেরি আছে,
আগে পুজো আসুক, ততদিন ততদিন টিকে থাকি।
আগে পুজো আসুক তারপর। কটা কি কিছু হয়েছে? কেনাকাটি হয়ে গেছে?
না না
হ্যাঁ কেনাকাটি কেন, আরো কেনাকাটি হয়ে শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
কেনাকাটি হয়ে, হ্যাঁ
কেনাকাটি হয়ে কেনাকাটি শেষ হয়ে গেছে? কিরে, তাহলে কটা হলো?
কেনাকাটি হয়নি এখনো কিচ্ছু,
কটা হলো? তো এই যে এখন ননদ রেডি হয়ে গেছে বাবা
ওই দশটা হলো।
যাওয়ার জন্য।
যাওয়ার জন্য।
ও মামা টাটা,
ওই দেখো, ওই যে টাটা টাটা করে দিচ্ছে, তো ওরা চলে যাচ্ছে আর কি।
এখন ব্যস্ত আছি। মামা বাড়ি ঘোরাও শেষ, এবার তোমাদের ভিডিও শেষ। টাটা।
আমরা এখন বাড়ি যাচ্ছি নাকি?
হ্যাঁ,
গুড নাইট বলে দে,
good night.
Good night.
বলতে পারো।